যুক্তরাষ্ট্রের মর্যাদাপূর্ণ একটি চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠান গথাম অ্যাওয়ার্ডস, যা স্বাধীন সিনেমাকে স্বীকৃতি দেয়। উনিশশো একানব্বই সাল থেকে শুরু করে প্রায় প্রতি বছর দেয়া হয় এই পুরস্কার, যেখানে মূলত অভিনয়, পরিচালনা, চিত্রনাট্য সহ বিভিন্ন ক্ষেত্রে নতুন ধারা ও সৃজনশীল কাজগুলোকে গুরুত্ব দেয়া হয় বিশেষভাবে। সম্প্রতি নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়ে গেছে এর পঁয়ত্রিশতম আসর।
সম্প্রতি নিউ ইয়র্কে জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেছে পঁয়ত্রিশতম গোথাম ফিল্ম অ্যাওয়ার্ডস, যেখানে এবছর মনোনয়ন পেয়েছে চল্লিশটি চলচ্চিত্র। অনুষ্ঠানে দেওয়া হয়েছে বেশ কয়েকটি বিশেষ সম্মাননা, যার মধ্যে সং সাং ব্লু সিনেমার জন্য গোথাম মিউজিক্যাল ট্রিবিউট পেলেন কেট হাডসন ও হিউ জ্যাকম্যান।
আমি খুবই উচ্ছ্বসিত। এমন একটি পুরস্কার পেয়ে সত্যিই নিজেকে সম্মানিত মনে হচ্ছে। সঙ্গীত আমার জীবনের সব, তাই সঙ্গীত বিভাগে পুরস্কার পাওয়াটা আমার জন্য দারুণ আনন্দের।
জে কেলির জন্য ডিরেক্টর ট্রিবিউট পান নোয়া বাউমব্যাক, হেডার জন্য স্পটলাইট ট্রিবিউট পেলেন Tessa Thompson.
আমরা সিনেমা বানাই কারণ আমরা গল্প বলা ভালোবাসি এবং চাই মানুষ এগুলো দেখুক। এ ধরনের স্বীকৃতি আমাদেরকে নতুন দর্শকের কাছে পৌঁছাতে সাহায্য করে। এটা খুবই বিশেষ এক অনুভূতি। আর এমন অনুষ্ঠানে এসে আমি আমার অনেক প্রিয় শিল্পীদের দেখতে পাই, যেটা দারুণ এক আনন্দের বিষয়।
What I'm doing here.
Paul Thomas অ্যান্ডারসনের ওয়ান ব্যাটল আফটার অ্যানাদার পেল সেরা চলচ্চিত্র পুরস্কার। একই অনুষ্ঠানে ইরানি নির্মাতা Jafar Panahi It Was Just an অ্যাক্সিডেন্টের জন্য জিতলেন তিনটি পুরস্কার।
আমি এই সম্মানকে ইরান ও সারা বিশ্বের স্বাধীন চলচ্চিত্র নির্মাতাদের উৎসর্গ করছি, যারা কোনো সমর্থন ছাড়াই চুপচাপ সিনেমা বানাচ্ছেন, কখনো কখনো সবকিছু ঝুঁকিতে ফেলে দিচ্ছেন, শুধুমাত্র সত্য ও মানবতার প্রতি তাদের বিশ্বাসের জন্য।
My father's শ্যাডোর জন্য সেরা প্রধান অভিনেতা হলেন সোপে দিরিসু। সিনার্সের জন্য সেরা পার্শ্ব অভিনেত্রী হলেন উন্মি মোসাকু। গোথাম অ্যাওয়ার্ডস মূলত নতুন ও সৃজনশীল গল্প, অভিনয়, লেখা, পরিচালনা ও প্রযোজনাকে সামনে নিয়ে আসে। মনোনয়ন দেয় সমালোচক, সাংবাদিক ও উৎসব প্রোগ্রামারদের দলকে। আর চূড়ান্ত পুরস্কার নির্বাচন করেন চলচ্চিত্র সংশ্লিষ্ট নির্মাতাদের আলাদা জুরি। Safura Afrin, Showbiz Tonight.